হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। দিনটা ছিল বাইশে সেপ্টেম্বর। হ্যাঁ, তোমরা যে ভিডিওটা আজকে পাবে সেটা হচ্ছে বাইশে সেপ্টেম্বরের ভিডিও। সকাল সকাল দেখো একটু গোলা রুটি বানিয়ে খেয়ে নেবো সকালে জল খাবারে। তারপর বর অফিস যাওয়ার আগে মিষ্টি এনে দিয়ে গেছে পুজো দেওয়ার জন্য ঘরে ফুল আর মিষ্টি। কেন বলো তো? বাইশে সেপ্টেম্বর আমার জীবনের ভীষণ একটা স্পেশাল দিন। কেন হচ্ছে আমার জন্মদিন। তো কী আর করা যাবে, কেউ তো আর আমার কাছে নেই যে আমাকে এক বাটি পায়েসও রান্না করে দেবে, সেই কপালও কিন্তু আমার নেই, জানো তো। সব থেকে এই জন্যই মন খারাপ হচ্ছিলো বেশি। আর তার মধ্যে ঘুম থেকে যখন সোনাকে তুলতে যাব সকাল সকাল, দেখি সোনারও জ্বর এসছে। এদিকে ওর পাপাকেও অফিস যেতেই হবে, আজকে এমার্জেন্সি পড়ে গেছে, সেও অফিস চলে গেছে। ওই জন্য রান্না বান্নারও তোড়জোড় কিছু করিনি। হ্যাঁ, জন্মদিন অনেক কিছুই ভেবে ভেবে রেখেছিলাম যে নিজের হাতে রান্না করলেও সব কিছু বিশাল একটা আয়োজন করার ইচ্ছে ছিল, কিন্তু সেটাও আর হলো না। আমার জন্মদিন হলে কী হবে, আমি সবাইকে রান্নাবান্না করে খাওয়াতাম, কিন্তু সেই ভাগ্য আর হলো না, কেননা বরমশাই তো চলে গেছে অফিস, ওকে যেতেই হবে। আর এদিকে সোনারও তো জ্বর, ওই জন্য মনটা খারাপ। তো তারপর দেখো গরম গরম ভাত করে নিয়েছি, আর একটু আলু ভেজেছি আর ডিমের অমলেট দিয়ে ঘি দিয়ে সোনাকে খাইয়ে দেবো। আর আগের দিনের একটু ভাত ছিল, ঠান্ডা ভাতই, সেটা আমি জল ঢেলে একটু শুকনো লঙ্কা দিয়ে খেয়ে নেবো। দুপুরে জন্মদিনে এটাই খেয়েছিলাম, কি করব, একা রান্না করে সে একা একাই খেতে হবে, বড় থাকবে না বাড়িতে, আর এদিকে মেয়েরও জ্বর, ওই জন্য ভাবলাম যে না বেশি কিছু করব না, যা রান্না বান্না করার সব কিছু কিন্তু রাতেই হবে বর অফিস থেকে এলে। তো ও বলে গেছে জন্মদিন বলে ভেবো না নিজের হাতে রান্না করতে হবে বলে তুমি কিছুই করবে না, ফাঁকিবাজি দিয়ে দিনটা কাটিয়ে দেবে। এটা ভেবে রেখো যে আমার কিন্তু এক বছর পরে দিনটা আসবে। হ্যাঁ গো বন্ধুরা, হাজব্যান্ড পাশে থাকলে আর কিচ্ছু চাই না, তখন মনে হয় নিজের থেকেই নিজের অনেকটা আনন্দ লাগে, নিজের হাতে নিজে রান্না করে খেলেও মনে কোনো দুঃখ কষ্ট লাগে না। আর মনে দুঃখ কষ্ট রেখেই বা কী করবো, সেই নিজের হাতে রান্না করে নিজের হাতেই খেতে হবে, কেউ আমাকে নেই যে কেউ গুছিয়ে করে দেবে। তো দেখো সন্ধেবেলা পায়েস বসিয়ে দিয়েছি, আর ও তাড়াতাড়ি অফিস থেকে চলে এসছে, কেক, মিষ্টি, দই, মাংস সব কিছুই কিন্তু গুছিয়ে নিয়ে চলে এসছে। আমাকে সেভাবে বলেও নি, আর বললো যে তাড়াতাড়ি করে সব ঝটপট রেডি করে নাও, চলো আমরা একা একাই ঘরে আনন্দ করব। তো আমি বললাম ঠিক আছে চলো, এনেছো যখন আর তোমরা সুন্দর করে কাটাতে চাইছো, সেখানে আমি দিনটাকে কেন নষ্ট করব, তাই না? আমার কোনো রাইটই নেই কিন্তু সেইভাবে নষ্ট করার। সবাই একসাথে আনন্দতে কাটাবো আজকের দিনটা, এটাই বেশ আর কি। যে দাদা মাংস দেয় আমাদের, মানে পার্মানেন্টলি একজন দাদা আছে, ওনার থেকেই মাংস আনা হয়, তো তার থেকে মাংস বলে দিয়েছে, সেই দাদা দিয়ে গেছে এখানে। তো আমি মাংস ধুয়ে পরিষ্কার করে এখানে মাংসটা বসিয়ে দিয়েছি। আর দুপুরে তো ভাত করে রেখেছিলাম, সেই ভাতটাই আছে, মাংস আর ভাত, আর অন্য কিছু ঝামেলা করিনি। আর তার সাথে তো কেক, মিষ্টি, পায়েস, দই এই সব কিছু ছিলই। তো দেখো, আর বরের থেকে কিন্তু একটা স্পেশাল গিফটও আমি পেয়ে গেছি। আর এখানে একটা সুন্দর একটা কেক এনে দিয়েছে।
বিয়ের পর থেকে প্রত্যেক বছর আমার বর কিন্তু birthday তে কেক নিয়ে আসে। এটা হচ্ছে আমার জীবনের একটা নতুন পাওয়া বলতে পারো। কোনোদিনও আমি সত্যি কথা বলতে কেক কাটিনি তেমনভাবে জন্মদিনে, কিন্তু বিয়ের পর আমার বর এই জিনিসটা প্রত্যেক বছরই আমার জন্য করে। আর দেখো তার সাথে সাথে এই বছরও কিন্তু একটা দারুণ আমার ইচ্ছে পূরণ করেছে বলতে পারো। অনেক দিনের ইচ্ছে ছিল, অনেক দিনের স্বপ্ন ছিল এরকম ব্রেসলেট পলা আমি বানাবো, কিন্তু সেটা আর হয়ে উঠছিল না। অনেক রকম বাধা বিপত্তির মধ্যে দিয়ে বরকেও সেভাবে সাহস করে জোর করে আমি বলতে পারিনি। ভেবেছিলাম একটু একটু করে নিজে টাকা গুছিয়ে কখনো নিজেই বানাবো, তবে ভেবেছিলাম একটা বানাবো ব্রেসলেট পলা তো এক হাতে পরার জন্য। কিন্তু সে বর বললো যে না, নিচ্ছ যখন তাহলে দু হাতেই নাও, আমি চেষ্টা করি দিতে পারি কি না। তো ফাইনালি ও এনে দিয়েছে। আর আমরা চারজনাই কিন্তু ঘরে এইভাবে কেক কেটে আনন্দ করে অনেক ফটো তুলেছি, অনেক রিলস বানিয়েছি। এইভাবে আজকে দিনটা খুব সুন্দর করে সকাল থেকে রাত পর্যন্ত আমাদের কেটে গেছে। আজকের দিনটা তো খুব মজা করে কেটেছে। তোমাদের কেমন লাগলো ভিডিওটা সেটা কিন্তু শেষ পর্যন্ত ভিডিও দেখে তারপর কমেন্ট করে জানিয়ে যেতে কিন্তু ভুলো না একদমই। আমরা খুব ভালোভাবে যেন থাকতে পারি সেই আশীর্বাদই করো। তবে জানি না যে এই ভিডিওটা দেখলে কিছু মানুষের যে কি হবে আর এই নিয়ে অনেক কিছু হবে, সেটা আমার কোনো ইউটিউব পরিবারের নয়, আমার নিজের ফ্যামিলিরই কিছু লোক আছে, তাদেরই অনেক প্রবলেম হয়ে যাবে, অনেক কষ্ট হয়ে যাবে। আজকের দিনে আমি বলতে চাই না বন্ধুরা, কিন্তু তারপরেও বলছি আমার ভিডিও করা নিয়ে অনেক অবজেকশান। আমি জানি না কেন, তোমরা কি কখনো দেখেছো আমার ভিডিওতে কোনো খারাপ কিছু? আমি কোনো বাজেভাবেও কোনো ভিডিও করি না, কোনো খারাপ কিছু ভিডিও করি না, কিন্তু তারপরেও আমার ভিডিও করা নিয়ে অনেক প্রবলেম। জানি না আজকের এই জন্মদিনটা এত সুন্দর করে কাটিয়েছি, সেই ভিডিওটাও দেখলে নিশ্চয়ই হবে। তার মধ্যে পাড়ারও কিছু মানুষ থাকে, তারা নাকি তারা আবার এই ভিডিওগুলোও কিন্তু আমার শ্বশুরবাড়ির লোকদের দেখায়, দেখিয়ে আমার ফ্যামিলিতে অশান্তি হয়। তো এরকম সিচুয়েশান আমাকে অনেকবার পড়তে হয়েছে। তো যারা এরকম কথা লাগানো ফাগানো করো তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, যদি খারাপ কিছু দেখতে পাও তবেই কিন্তু বলো। এখানে খারাপ কোনো কথাও আমি ব্যবহার করিনি বা তাদের সম্পর্কেও কিছু বলিনি। তো তোমাদের উদ্দেশ্যেই বলছি, শুধু জাস্ট এই কয়েকটা কথা তোমাদেরকেই বললাম। যারা আমার ভিডিওগুলো নিয়ে আরও উল্টো পাল্টা বানিয়ে ছানিয়ে আমার শ্বশুরবাড়ির লোকদেরকে বলো, তাদেরকে বলবো যে এরকম তোমরা করো না।
হয়েছে, কাটা হয়েছে? বাহ, কার birthday বাবা আজকে?
আমি তো কোনো খারাপ কিছু ভিডিও করি না, তোমাদের বাড়িতেও তোমাদের মেয়ে আছে, ছেলে আছে, তো তোমরা নিজেদেরটা নিজেরা নিয়ে ভাবো, আমাদেরকে নিয়ে এত না ভাবলেও চলবে।
দুজনের, ঠিক ঠিক, দুজনেরই birthday.
আমরা কিন্তু খুব ভালো আছি, হ্যাপি আছি, আমাদের পেছনে লাগতে এসো না। কিছু মানুষ ভাবে এত ঝামেলা ঝঞ্ঝাট হলে হয়তো আমরা হাজব্যান্ড ওয়াইফ প্রচুর ঝামেলা করব, কিন্তু না গো, তোমাদের অভিশাপ বলো আর তোমাদের বাজে কথাই বলো, আমাদের সম্পর্ক কখনোই নষ্ট হবে না। অনেকেই চেয়েছো বা এখনও চেয়ে যাচ্ছ যে আমাদের সম্পর্ক নষ্ট হয়ে যাক। একমাত্র ভগবান যদি না চায় যে আমাদের সম্পর্ক নষ্ট হোক, তাহলে কিন্তু কোনো দিনই আমাদের সম্পর্ক নষ্ট হবে না। আর বর যেহেতু এত সুন্দর একটা উপহার দিয়ে দিয়েছে, এইটা দেখেও অনেকের প্রবলেম হবে, আমার ফ্যামিলিরই প্রবলেম হবে অনেকেরই। তো তাই জন্যও বলছি, আমার বর এটা আমাকে কিন্তু অনেক ভালোবেসে দিয়েছে, সেটা নিয়েও কিন্তু তোমরা রাগ করো না প্লিজ। আর এখানে দেখো রাতের খাওয়া দাওয়া করতে বসে পড়েছি, মাংস আর ভাত। তো চলো, আর বরকে আমি পলাটা হাতে দিয়ে তারপর বললাম, এইভাবে আমার প্রত্যেকটা ইচ্ছে তুমি পূরণ করো। তো চলো আজকের এই ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলো না। টাটা।